মহরম উপলক্ষে তাজিয়ার প্রস্তুতি। বুধবার মুসলিম সম্প্রদায়ের শোকের পরব মহরম। মহরম উপলক্ষে তাজিয়া শোভাযাত্রার মাধ্যমে শোক ব্যক্ত করেন ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের মানুষেরা। মহরম উপলক্ষে অন্য বছরের মতো এবারও তাজিয়া তৈরি হচ্ছে অনেক। শিলিগুড়ির বেলডাঙ্গি তুম্বাজোত এলাকায় তাজিয়া তৈরির এমনই প্রস্তুতির ছবি নজরে এসেছে। মহরমের 2 মাস আগে থেকেই তাজিয়া তৈরি শুরু করেছেন মোহাম্মদ নাসির। তিনি পেশায় ইলেকট্রিশিয়ান হলেও মহরমের সময় শখের জন্য তাজিয়া তৈরি করে থাকেন। তার তৈরি তাজিয়া শিলিগুড়ি সহ দেশ বিদেশের বিভিন্ন জায়গায় যায়। তুর্কি, ইরাক, ইন্দোনেশিয়ার প্রসিদ্ধ মসজিদের আদলে তিনি তাজিয়া তৈরি করে থাকেন।
দেবীডাঙ্গাতে যাবে এটা।
হ্যাঁ, দেবীডাঙ্গা একটা মালবাজার।
खाना खाया आएगा।
অর্ডার যেমন গলাপট্টি, 7 নম্বর ওয়ার্ড, খালপাড়া, কয়লা ডিপো, কোর্টমোড়, দেবীডাঙ্গা, মালবাজার, উদলাবাড়ি, তার মধ্যে কাটিহার, টিকিয়াপাড়া, সাত কলোনি, এরকম সবই।
আসে।
হ্যাঁ, বাইরে আছে। হাসিমারা হলো মালবাজার, তার মধ্যে কাটিহার, দার্জিলিং, সবই আসতেছে। 25 নিয়ে 26টা হয়।
করেন।
আমার মাইন হলো ইলেকট্রিশিয়ান, আমি ইলেকট্রিশিয়ান আছি, ইলেকট্রিক কাজ।
আচ্ছা।
এটা হলো মানে অফ কাম, মানে শখের জন্য করি এটা। দেখি মানে এটা হলো মানে এখন অনেক অনেক কমিটি আছে, মানে কম বাজেটে চলে, তো ওকে নিয়ে আমরা চলি। আবার যে ভালো কমিটি আছে ওরা আবার দেয়, বাজেট দেয়, ভালোই দেয়।
আচ্ছা।
তো সবাইকে নিয়ে চলতে হয়, কেন উৎসব একটা বছরে। টিকিয়াপাড়া,
আচ্ছা।
এটা হলো তুর্কির গোয়ালাপট্টি, আর এটা হলো মানে তুর্কি সাত কলোনি, আর এটা হলো দুবাই।
আচ্ছা।
হ্যাঁ, এটা দুবাইয়ের। এটা হলো ইন্দোনেশিয়া।
আচ্ছা।
এমডি নাসির। এটা বেলডাঙ্গি তুম্বাজোত। আমি না হলে মোটামুটি 30 থেকে 35 বছর এই জন্য। এটা 2 মাস করি, তারপরে প্রত্যেক বছর ইলেকট্রিশিয়ান ম্যাক্সিমাম মোটামুটি 200 2.5 ম্যান। না, আবার আসছে একটা আসছে ঝাড়খণ্ড থেকে, ও আমার ভাই আছে, আবার বা আর যে আমার ছেলে ফেলে আছে ওইটাই।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।